বলেছি যে আমরা আসলে নির্বাচনী প্রচারণাটাই করতে চাই। আমরা চাই নির্বাচনটা সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হোক 12ই ফেব্রুয়ারি, সেটার জন্য পরিবেশ যাতে নিশ্চিত থাকে এবং এই 12ই ফেব্রুয়ারি যাতে সুষ্ঠুভাবে ভোট হয় সেটার জন্য যা করণীয় ব্যবস্থা আমরা আমাদের পক্ষ থেকে করব। আমাদের তরুণ সমাজ, আমাদের সচেতন নাগরিকরা ভোট কেন্দ্রে শুধু ভোট দিতেই আসবে না, এবার তারা ভোট কেন্দ্র পাহারা দিবে এবং ভোটের ফলাফল নিয়ে তারা বাসায় যাবে। আমরা এই কথাটাই বলতেছি।
গতকালকে একজন প্রার্থী বলেছে বিএনপির,
সুষ্ঠু করার জন্য কি করবেন? আপনারা তো বলেছিলেন যে আপনারা রাজপথেও নামতে পারেন প্রয়োজনে।
আমরা তো রাজপথে আছি। যদি আমরা দেখি শেষ পর্যন্ত এই ইলেকশন কমিশন চূড়ান্ত পর্যায়ে গিয়েছে, তারা নিরপেক্ষতা একেবারেই ধার ধারছে না, তাহলে তো আমাদেরকে এই ইলেকশন কমিশনের বিরুদ্ধে আমরা সর্বাত্মকভাবে নামবো। সেই আমরা আগাম সতর্কবাণী আমরা ইলেকশন কমিশনের জন্য আমরা দিয়ে রাখছি।
আমি কি অ্যাড করতে চাই যে গতকাল বিএনপির একজন প্রার্থী বলেছেন যে ঢাকায় জামাতের এবং আপনাদের যে 10 দলীয় জোট তাদের জামানত হারানোর সম্ভাবনা আছে। আরো একটা কথা বলেছেন যে ওনারা যদি ডাক দেয় রাজপথে আসে তাহলে আপনারা এক সেকেন্ডও রাজপথে থাকতে পারবেন না। এই বিষয়ে আপনার মন্তব্য?
এখন 5ই আগস্টের পরে নতুন করে কেউ যদি গুন্ডাতন্ত্র কায়েম করতে চায়, এটা জনগণ বিচার করবে। তারা অলরেডি এটা করেছে, মানুষকে ভয় দেখাচ্ছে। এলাকা এলাকায় যারা আমাদের শুভাকাঙ্ক্ষী সমর্থক, আমাদের কর্মী রয়েছে, তাদের তালিকা করছে, তাদেরকে তুলে নিয়ে যাওয়া হবে ইলেকশনের আগে, তাদের নামে মামলা দেওয়া হবে বা নির্বাচনের পরে তাদেরকে দেখে নেবে, এই ধরনের হুমকি কিন্তু দেওয়া হচ্ছে অলরেডি। কিন্তু আমাদের যারা শুভাকাঙ্ক্ষী সমর্থক তারা এইসব হুমকি তোয়াক্কা না করেই কিন্তু কাজ করতেছে। আর আমরা মনে করি আমাদের সাথে একটা নীরব সমর্থক তারা রয়েছে আমাদের পক্ষে, যারা 12ই ফেব্রুয়ারি মূলত রায় দিবে তাদের ভোটের মাধ্যমে, যদি ভোটটা সুষ্ঠুভাবে দিতে পারে। এবং সবকিছু তো আসলে জনগণই ঠিক করবে, 12ই ফেব্রুয়ারি দেখা যাবে যে আসলে কাদের জামানত থাকে এবং কাদের থাকে না।